গাছ আমাদের অক্সিজেন দেয়, ফ্রুট দেয়,
ফ্রুট দেয়,
তোরা
ভেজিটেবল দেয়,
শ্যাডো দেয়, তাই না? শ্যাডো দেয়।
শেল্টার দেয়।
এই যে আমার চলছে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি, আমরা গাছ লাগাতে এসেছি। হয়তো একটা গাছও বাঁচবে না জানি, তবু এটা একটা বার্তা মানুষের কাছে দেওয়া যে গাছ লাগাতে হবে এবং মানুষের স্বার্থেই গাছকে বাঁচাতে হবে। সে যেখানেই হোক, মানুষ যতটা সামান্য স্পেস পাক, সেই স্পেসের উপর দাঁড়িয়ে মানুষের নিজের স্বার্থে, সভ্যতার স্বার্থে, পৃথিবীর স্বার্থে গাছকে লাগাতে হবে। বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের একটা পারিবারিক ছোট্ট আয়োজন, এই আয়োজনের মধ্যে দিয়ে আমরা বার্তা দিতে চাইছি সমাজকে যে আসুন আপনারা সকলে মিলে এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সার্থক করে তুলুন, নিজের নিজের মতন করে গাছ বাঁচান। হ্যাঁ, এই দেখো,
আসো, ওদেরকে আরেকটা লাগাতে দাও।
লাগা
এই তো, এই তো, এটা লাগাচ্ছি।
নাও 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 নাও, তোমরা তিনজন একসাথে।
আমি আরেকটা লাগাবো। আমি আমি এই গাছ আমি দেবো বাইরে। খুবই ডিপ আন্ডার ওয়াটার থেকে নিয়েছি তুমি
দে
এবার
দে দে, ওগুলো দে, একটু দে, আর জল দে।
অল্প একটু করে দাও,
আরে খুব বেশি চেপে দিস না, দে জল দে, আটু দে জল।
আর লাগবে না, আর লাগবে না।
হ্যাঁ না, হ্যাঁ,
এবার ওই তো পাশে গাছ রাখা আছে, দাও। এই যে, এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ, এই যে গাছ, এই যে।
এ মারে ডাক না,
হ্যাঁ,
সরদীপ, এটা ধরে থাকো তো আমার জন্য।
আসো আসো, দুজনে মিলে গাছ লাগাও।
এটা ধরো।
গুড। তাহলে বলো, গাছ কেন লাগাচ্ছ? গাছ কি আমাদের কাজে লাগে?
গাছ আমাদের জন্য শেল্টার দেয়। গাছ হলো আমার, হ্যাঁ, ভেজিটেবল, তারপর হলো আমাদের অক্সিজেন দেয়।
ফুড, শেল্টার, শেল্টার।
গাছ আমাদের লাগানো উচিত।
হ্যাঁ
আচ্ছা, তো সবাই আমাদের গাছ লাগাবো তো?
হ্যাঁ
আচ্ছা, আমরা গাছকে বাঁচিয়ে তুলবো তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই তো তুমি এটা এসো।
তোমার যে এই যে ওই ইয়েটা তুলে দাও তো, ওই মুক্তিটা।
দে আমার কাছে দে। সর, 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 সর। নদীর মাটি একদম পুরো পুরো একদম ইসে
চলে আসো।
সার মাটি পুরো।
এই যে রূপা, রূপা গাছ লাগাচ্ছে, আমাদের এক অন্যতম এই বৃক্ষরোপণ কর্মসূচির আমাদের অন্যতম সদস্য এই নিম গাছ। নিম গাছ অত্যন্ত একটা উপকারী গাছ, ভেষজ গাছ তো বটেই, এবং প্রচুর অক্সিজেন দেয় এই গাছ।
এবং শুদ্ধ অক্সিজেন, শুদ্ধ অক্সিজেন।
এটাও আমাদের এই শুদ্ধ গাছটা লাগানোর ব্যাপারে আমাদের এই শুদ্ধ কর্মসূচিতে এটাও একটা অন্যতম সংযোজন। আমাদের রূপা সরকার এই গাছ লাগাচ্ছে।
পেলা দিতে হবে।
হ্যাঁ, এটা পেলা দিতে হবে।
সোজা হয়েছে এটা?
হ্যাঁ, ঠিক আছে, পেলা দিবি।
দেখতে হয়।
আমি ভাবি যে আমার এই জায়গায় যাওয়া সেটা আমার বিভিন্ন রকম মানুষকে অবশ্যই লাগবে কাজে, সে যে যাই সংগঠন করুক না
এখানে অলরেডি একটা গাছ রয়েছে।
এটা কি গাছ মা? রসুন?
কেন। এবার সংগঠনটা তো সংগঠন নিজের পক্ষ থেকে যদি সহযোগিতা না সে অসহযোগিতা আসে, তাহলে
না, এটা হচ্ছে আমাইরান লিলি।
সে আবার কি?
আমাদের বুঝতে হবে যে আমাদের আলটিমেট লক্ষ্যটা কি,
এই যে অনেকগুলো এরকম বাল্ব বেরোয়, এই যে এগুলোকে বলে বাল্ব।
তাহলে কেন আমি তাকে সমর্থন করবো, কেন আমি তাকে সমর্থন করবো
অনেক গাছ তৈরি হয় এগুলোর থেকে।
না।
এইসব তো এটা খাওয়া যায়?
যদি করতে গিয়ে নিজের জায়গায় খুব নিজেকে খুব একটা বড় এই কথা ভাবে, তাহলে তো আলটিমেট সাপোর্টিং সংগঠনের ক্ষতি হয়ে যায়, তাহলে তো সেটা তো কাজের কাজ কিছু না।
আরে না, ফুলের গাছ।
তা তার ব্যক্তিগত সে আমাদের ব্যস্ত চিন্তায় গাছ
তলায় গুটলি হয়েছে।
তবে আমাদের পান্তুদা বলে একজন আছে, মাঝে মাঝে
পেঁয়াজের মতো। এগুলো একবার বসে গেলে গরু ছাগলেও খাবে না, আর হতে থাকবে, জল টলও দরকার না।
এগুলো খায় না গরু ছাগলে? তাহলে তো বিশাল কথা।
মানে উন্নতি করে নানা কোথাও থেকে তো ওরা সেগুলো নিয়েছে এবং ম্যাক্সিমাম ইনকা, ঠিক আছে। এবার সেখানে দাঁড়িয়ে তো এরপর এতগুলো ইস্যু তৈরি হলো, তো সেখানে দাঁড়িয়ে প্রতিটা দেখা যাক। তবে এখন আমি সবচেয়ে ওরা মনে করি সময়ই সব কিছুর মূল্য বোঝাতে পারে। হ্যাঁ, কারণ আমি এতদিন প্রার্থনা করবো, কিন্তু তার ফল তো আমাদের কাছে না, এই হচ্ছে ব্যাপার। কী করা যাবে, হলে ভালো, না হলে কী করা যাবে, লড়াইটা যায়নি। তবে নিজেদেরকে
এটা শক্ত।
নিজেদের সংগঠনটা। নমস্তে, বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের এই যে ফুল টিম না, কিছুটা শর্ট আছে, যাই হোক গাছ আমরা লাগালাম, এবার ঈশ্বর ভরসা, কী হবে না হবে।
চলো।
চলো। আমার রং সাইড দিয়ে।